Assalamu Alaikum, সবাইকে easy education method এর পক্ষ থেকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ আলামিন ইসলাম। আজকে আমরা জানব ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর নাম। তো গতকাল আমার চাচাতো বোন এসে বলতেছে তার জামাই নাকি নেশা করে। তার জামাই কি করে? নেশা করে। ঠিক ওই মুহূর্তে আমার মাথায় চট করে একটা টেকনিক আসলো যে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর নাম আমরা এই এক বাক্যে মনে রাখতে পারি। জামাই নেশা করে। বিভাগের মোট জেলা চারটি। কতটি? চারটি। এবার আমরা দেখব সেই জেলাগুলোর নাম কি কি। বর্গীয় জ দিয়ে হবে জামালপুর, ম দিয়ে ময়মনসিংহ, নেশা দন্তন্য দিয়ে নেত্রকোনা, নেশা তালবস্য দিয়ে শেরপুর। তাহলে বর্গীয় জ দিয়ে জামালপুর, ম দিয়ে ময়মনসিংহ, নেশা দন্তন্য দিয়ে নেত্রকোনা, তালবস্য দিয়ে শেরপুর। এই চারটি জেলাই হচ্ছে ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত জেলা। আবার এই চারটি জেলাই ময়মনসিংহ বিভাগের সীমান্তবর্তী জেলা, অর্থাৎ কোন কোন দেশ? বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী ময়মনসিংহ বিভাগের মধ্যে এই চারটি জেলাই বাংলাদেশ এবং ভারতের সাথে সীমান্তবর্তী। সেই জেলা চারটি হলো জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর। সাধারণ জ্ঞানের দুর্দান্ত টেকনিক ও কৌশল পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।